আসসালামু আলাইকুম। ফাওমি মুরগি, মিশরীয় ফাওমি মুরগি যাদের লাগবে তারা সরাসরি চলে আসবেন। আমার ঠিকানা জামালপুর সদর, তিতপল্লা, কাষ্টসিংহা, আনন্দবাজার। আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার ফোন দিলেই বিস্তারিত সব কিছু এ টু জেড জানতে পারবেন। মুরগির বয়স, দাম কত, হ্যাঁ, সব বিস্তারিত সব কিছু জানতে পারবেন। আমরা এখানে 20 পিস, 50 পিস, 100 পিস করে যে যে যতটুকু প্রয়োজন আমাদের কাছে অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি নিতে পারেন। আপনারা যে মুরগিগুলো দেখতে পারতেছেন, এই মুরগিগুলা টোটাল বয়স মনে করেন যে 70 দিনের মতো, 70 দিনের মতো বয়স। এগুলা বিভিন্ন দরদামে বিক্রি হয়। দরদাম জানার জন্য আমাদের সরাসরি ফোন দিবেন। আর এই মুরগির বাচ্চাটা এখন বর্তমানে আমাদের স্টকে আছে। এখন এই মুরগিগুলা নিলে আপনি মোটামুটিভাবে ভালো কোয়ালিটিফুল মুরগিগুলা নিতে পারতেছেন। এগুলা টোটালি ভ্যাকসিন করা। আর আমরা মোরগ মুরগি এমনভাবে কাস্টমারকে দেই যে 10টা মুরগির সাথে 2টা মোরগ লাগে বা একটা মোরগ লাগে, এইভাবে কিন্তু আমরা কাস্টমারদের দিয়ে থাকি। আর আমরা যেভাবে দিচ্ছি, গ্রামগঞ্জের বা টাউনে অনেক মহিলা আছে শখ করে কিছু মুরগি পালবে, ফাওমি মুরগি ডিমের জন্য, তাদেরকে আমরা এই মুরগিগুলা একদম পিওর সুন্দরভাবে পৌঁছে দিয়ে থাকি। আর যদি এই মুরগির সম্বন্ধে আরও কিছু বিস্তারিত জানতে হয় তাহলে আমাদের সরাসরি ফোন করে জানবেন যে কোন বয়সের মিশরীয় ফাওমি মুরগি লাগবে। সেটা হলো 1 মাসের, 2 মাসের, 3 মাসের রানিং, হ্যাঁ, সব এ টু জেড মুরগি আমাদের কাছে অ্যাভেলেবল কালেকশন আছে। এরপরে মিশরীয় যে মুরগির জিরো বাচ্চাগুলা, এগুলো আমাদের কাছে আছে, চাইলে আপনারা ওইগুলাও নিতে পারেন। যাই হোক, আমাদের কাছে সবসময় এই মিশরীয় মুরগির বাচ্চা, সাথে দেশি মুরগির বাচ্চা এগুলা অ্যাভেলেবল আছে। চাইলে মিশরি ফাওমি এবং দেশি এই উভয় দুটাই নিতে পারেন। যদি বাংলাদেশের প্রত্যক্ষ অঞ্চল বা বহুত দূর দূরান্ত হয়, তারা আমাদের কাছ থেকে অ্যাভেলেবল মিশরীয় ফাওমি এবং দেশি অনায়াসেই কালেক্ট করতে পারবেন। যে যাই হোক, যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে এখনই সাবস্ক্রাইবার।